হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার অতীতে কিছু একটা করার অভ্যাস ছিল বা অতীতে কিছু একটা করতাম, কিন্তু বর্তমানে আর সেটা করি না। এইসব শব্দগুলো আমরা ইংলিশে বলতে কিভাবে বলবো? ওকে, স্ট্রাকচার আমরা ব্যবহার করব ইউজ টু, তারপরে বেস ফর্ম অফ ভার্ব ব্যবহার করব। যেমন I used to read books, আমি বই পড়তাম কিন্তু বর্তমানে আর পড়ি না। He used to be very shy, সে একসময় খুব লাজুক ছিল। He used to be very shy, সে একসময় খুব লাজুক ছিল। They used to live in a big house, তারা বড় বাড়িতে বসবাস করত। They used to live in a big house, তারা বড় বাড়িতে বসবাস করত। She used to work in a bank, সে একসময় একটি ব্যাংকে কাজ করত। She used to work in a bank, সে একসময় একটি ব্যাংকে কাজ করত। আপনারা আমাকে জানাবেন সে একসময় একটি মেডিকেলে কাজ করতো, এটার ইংলিশ কি হবে? সো আমরা শিখলাম অতীতে কিছু একটা আমরা করতাম, এখন আর করি না, এই সব শব্দগুলো আমরা ইংলিশে কিভাবে বলবো। সো এখন আমরা দেখব আমার কিছু করার কথা আছে, আমার কিছু করার কথা আছে, এই শব্দগুলো আমরা ইংলিশে কিভাবে বলতে পারি। স্ট্রাকচার আমরা ব্যবহার করব I am supposed to plus base form of verb. So কিছু এক্সাম্পল দেখে ফেলি। যেমন I am supposed to wake up early, I am supposed to wake up early, আমার ভোরে উঠার কথা ছিল। She is supposed to help me, তার আমাকে সাহায্য করার কথা ছিল। She is supposed to help me, তার আমাকে সাহায্য করার কথা ছিল। We are supposed to study now, we are supposed to study now, আমাদের এখন পড়াশোনা করার কথা ছিল। Okay, she is supposed to bring the food, she is supposed to bring the food, তার খাবার আনার কথা ছিল। এভাবে আমরা I am used to তারপরে বেস ফর্ম ব্যবহার করে আমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারি। আমার কিছু একটা করার কথা ছিল বা আমার কিছু একটা করার কথা আছে, এইভাবে। ওকে, সো এখন কমেন্টে আপনারা জানাবেন তার বই আনার কথা ছিল, এটার ইংলিশ কি হবে। যেমন তার খাবার আনার কথা ছিল, এটার ইংলিশ হচ্ছে he is supposed to bring the food, he is supposed to bring the food, তার খাবার আনার কথা ছিল। তাহলে তার বই আনার কথা ছিল, এটার ইংলিশ কি হবে আপনারা কমেন্টে জানান। এবং এরকম মজার মজার ইংলিশ লার্নিং কন্টেন্ট পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দেন এবং আমাদের সঙ্গে থাকেন। ধন্যবাদ।